নমস্কার বন্ধুরা, আর আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিক। তো অনেকগুলো বছর একসাথে কাটালাম, আর এখন প্রচণ্ড গরম, তার জন্য কোথাও ঘুরতে গেলাম না, আর কিছু করলামও না। কিন্তু যাই হোক, একসাথেই আছি বেশ কিছু বছর ধরে। কিছু রাগ অভিমান সব কিছুই হয়, আবার একসাথেই থাকি। তোমরা আশীর্বাদ করো আমাদের, আমরা জানি জীবনের শেষ দিন অবধি একসাথেই থাকতে পারি, হেসে আবার রাগ করে দুরকম করি। বলো কিছু,
আর কি বলবো, তুমি বলো, শুনবো।
কারণ তোমার কিছু বলার নেই?
হ্যাঁ, তুমি যেটা বলছো একই কথা, আবার নতুন করে বলার কিছু নেই। সব
যাই হোক, প্রত্যেক বছরই ছোটোখাটো করে কিছু একটা প্রোগ্রাম হয়, কিন্তু এই বছর আর মানে মনের দিক দিয়েও ভালো নেই, আর শরীরটাও খুব একটা ভালো নেই, তার জন্য এই বছর আর কিছু করলাম না। তা কিছু তো একটু তো ঘুরতে নিয়ে যেতে পারো একবার। তো বিকেলের দিকে একটু ঘুরতে যাব। আর তোমরা আমাদের, যারা আমাদের ছোট, আমাদের ভালোবাসা দিও, আর যারা আমাদের থেকে বয়সে বেশি তারা আমাদের আশীর্বাদ করো। আর এইভাবেই এখন তো বড়রা কেউ নেই, ওরও বাবা মা নেই, আমারও বাবা মা নেই, তো আর কে আশীর্বাদ করবে বলো? আর মা যতদিন ছিল এই দিনে মাকে নমস্কার করতাম, কিন্তু এখন সেটা আর করার নেই। তো তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্টস করো যদি ভিডিও ভালো লাগে। দেখো, আমি আমি এটাই জানি যে, আর আমাদের তো সোশ্যাল ম্যারেজ, তাই তো?
হুম,
তো যাই হোক, আমরা আমাদের গার্জিয়ান বলো বাবা মা যা দেখে বিয়ে দিয়েছে তাই নিয়েই আছে এত বছর ধরে। আরও যে কদিন বাঁচবো সেভাবেই থাকবো। আরে তুমি কিছু বলো, তুমি তো কিছুই বলছো না।
আমি সব শুনছি।
আর শুনবে কেন, বলো।
হ্যাঁ, শুনছি, সব ঠিক আছে,
সব ঠিক আছে, তারপর
সব ঠিক।
ঠিক আছে।
গিফটটা কোথায়? গিফট তো দেবে কিছু নাকি? সেটাও দেবে না।
কি? হ্যাঁ, গিফট হবে, সময় মতো যাবে।
তবে বন্ধু, আমার চাহিদা খুব কম, আমি বেশি কিছু চাহিদা আমার নেই, যা সামান্য হবে তাতেই আমার চলে যায়, আর চাওয়া পাওয়ার কিছু নেই।
হ্যাঁ।
ভগবান যা দিয়েছে এটা নিয়েই থাকি আর কি। তো যাই হোক, বলো এই দিনটা জানি জীবনে ঘুরে ঘুরে ভালো, মানে যতদিন বাঁচি ভালোভাবেই আসবে।
হুম, বলো। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর হ্যাঁ, ঠিক।
একদিন তো চলে যেতেই হবে, কিন্তু আজকে আর এই কথা বলবো না। আরে বলো বন্ধুদের কিছু কি,
ঠিক আছে বন্ধুরা, সব ভালো থেকো, শুভরাত্রি, সবাই দিনটা ভালো কাটাও।
ব্যাস সবাই দিনটা ভালো কাটাও।
হ্যাঁ,
সবাইকে বলো আমাদের দিনটা জানি ভালো কাটে,
আমারও দিনটা ভালো কাটে, সবাই এটাকে আশীর্বাদ করো।
আবার জানি পরের বছর তোমাদের সামনে আসতে পারি, বলতে পারি। বলো কেক কাটো, কেক কই?
হ্যাঁ, কেক কাটা হবে
কেক কাটো হবে।
যখন, কেক কাটার সময় আবার তোমাদের দেখাবো কেক কাটা।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আমরাও ভালো আছি।
ঠিক আছে।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই টাটা।